LiveGood কেন অন্য নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানির চেয়ে বেস্ট, এর কয়েকটি কারণ আমি আপনাদেরকে বলবো। এক নম্বরে, অন্যান্য নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে শুধুমাত্র নেটওয়ার্ক মার্কেটিং করা যায়, আর কিছু করা যায় না, আর কোনো সেক্টর নাই। কিন্তু লিভগুডে আছে তিনটা সিস্টেম, তিনটা। এক নম্বরে আপনি এখানে অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারেন, দুই নম্বরে আপনি ই-কমার্স বিজনেস করতে পারেন, যেটাকে বলে ড্রপ শিপিং, তিন নম্বরে আপনি এখানে নেটওয়ার্ক মার্কেটিং করতে পারেন। আরও অনেক কারণ আছে। আরেকটা কারণ আমি আপনাদেরকে বলতেছি, অন্যান্য কোম্পানিতে আপনার প্রত্যেক মাসে আপনার হিউজ অফ অ্যামাউন্টের একটা প্রোডাক্ট পারচেস করতে হয়। সেটা হতে পারে 10,000, 20,000, 30,000, এরকম প্রোডাক্ট পারচেস করলে তারপর সেটা টিমের মধ্যে সবাই ইনকাম পায়। প্রত্যেক টিমের মধ্যে সবাই যখন প্রোডাক্ট পারচেস করে তখন সবাই ইনকামটা পায়। কিন্তু লিভগুডে প্রোডাক্ট পারচেস করা হচ্ছে আপনার অপশনাল, সম্পূর্ণ অপশনাল। আপনার মনে চাইলে আপনি প্রোডাক্ট নেবেন, মনে না চাইলে আপনি প্রোডাক্ট নেবেন না। আর এক্ষেত্রে হয় কি, এটা করার কারণে একটা বিষয় মানে খুবই সুবিধাজনক, সেটা হচ্ছে অন্যান্য কোম্পানিতে আন্ডার রেটে প্রোডাক্ট সেল হয়, কিন্তু এখানে আন্ডার রেটে প্রোডাক্ট সেল হওয়ার কোনো সুযোগ নাই। তার কারণ আপনার প্রয়োজন ছাড়া আপনার এখানে প্রোডাক্ট কিনতে হচ্ছে না। আপনার উপর কোন মানে কোম্পানি, LiveGood কোম্পানি আপনার উপর প্রোডাক্ট চাপাই দিচ্ছে না। যখনই কোনো কোম্পানি আপনার উপর প্রোডাক্ট চাপাই দেয়, হতে পারে 10,000, 20,000, 30,000 টাকার প্রোডাক্ট যখন আপনার উপর চাপাই দিল, তখন আপনি প্রত্যেক মাসে তো আপনি প্রোডাক্ট আপনার কিনতে হচ্ছে, কিন্তু এতগুলো প্রোডাক্ট দিয়ে আপনি কী করবেন? তখন তো ভাই আপনার টাকাটা তো ক্যাশ করতে হবে, তাই না? আপনি যখন ক্যাশ করতে যাবেন তখন আপনি এটা আন্ডার রেটে করে ফেলতেছেন। কিন্তু লিভগুডে এটা এই ধরনের মানে এই সিস্টেমটা করে খুবই সুবিধাজনক সবার জন্য। আর আরেকটা সিস্টেম হচ্ছে ম্যাট্রিক্স ইনকাম, যেটা ইউনিক, সম্পূর্ণ ইউনিক, সবচাইতে নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানির মধ্যে সবচাইতে বেস্ট কোম্পানি LiveGood. এটার প্রধান কারণ হচ্ছে ম্যাট্রিক্স ইনকাম এক নম্বরে। আরও অনেক কারণ আছে, ম্যাট্রিক্স ম্যাচিং বোনাস, তারপরে এখানে মান্থলি আপনার কোনো মানে মানে হিউজ অফ অ্যামাউন্টের প্রোডাক্ট পারচেস করতে হচ্ছে না, জাস্ট মাত্র $10। আপনি যদি প্রত্যেক মাসে 1 লাখ টাকাও ইনকাম করেন, আপনি যদি প্রত্যেক মাসে 5 লাখও ইনকাম করেন, আপনি যদি 10 লাখও ইনকাম করেন, তাহলেও মাত্র আপনার ওই $10ই যাচ্ছে, মানে 1200-1300 টাকা। আপনি একটু চিন্তা করে দেখেন, 1200-1300 টাকা দিয়ে আপনি প্রত্যেক মাসে ইনকাম করতে পারতেছেন হিউজ অফ অ্যামাউন্ট। কিন্তু অন্যান্য কোম্পানিতে আপনার এই 1 লাখ টাকা ইনকাম করতে গেলে আপনাকে 2 লাখ টাকা ইনকাম করতে গেলে আপনাকে 20, 30, 40 হাজার টাকার প্রোডাক্ট আপনাকে প্রত্যেক মাসে পারচেস করতে হয়। তো LiveGood ভাই এই জন্যই ভালো। আমি বলবো এখনও যারা LiveGood শুরু করেননি তারা মিস করতেছেন, সুযোগটা মিস করেন না, সুযোগ কিন্তু বারবার আসে না। দেখেন আজ থেকে আপনার বাবা কিংবা আমার বাবা কিংবা আপনার দাদা কিংবা আমার দাদার হাতে একটা সুযোগ ছিল বাড়ির পাশে বাজারে জমি কেনার। এই সুযোগটা কিন্তু সবারই ছিল, কিন্তু তখন কিছু লোক কিনছে আর কিছু লোক কিনে নাই। যে কিনে নাই সে বাকি জিন্দেগি তো কিনতে পারবে না, কেননা তখন যদি দাম থাকে 1000, 2000, 3000, 4000, 5000, 10,000 করে জমির দাম, কিন্তু এখন হয়ে গেছে 1 কোটি, 2 কোটি, 5 কোটি, বহুত।
সম্ভব না। এখন অপরচুনিটি বারবার আসে না, যখন আসে সেটাকে অ্যাকসেপ্ট করতে হয়। তো সুযোগ মিস করবেন না। যারা এখনও LiveGood জয়েন করেননি, আমি বলবো যদি নিজেদের ভালো চান, যদি প্যাসিভ ইনকাম করতে চান, প্যাসিভ ইনকাম কী জিনিস সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। যদি প্যাসিভ ইনকাম করতে চান তাহলে অবশ্যই LiveGood সাথে যুক্ত হন, খুব তাড়াতাড়ি রিটায়ারমেন্ট করতে পারবেন। আমরা সবাই অনেক ভালো কিছু করতে পারবো ইনশাআল্লাহ। তো আল্লাহ হাফেজ। ডিসক্রিপশনে আমার কমেন্ট বক্সে আমার লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে জয়েন করে, লিঙ্কে ক্লিক করে আপনারা জয়েন হয়ে নেবেন এখনও যারা জয়েন করেননি। বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ।